আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে Livegood গুরুত্বপূর্ণ আরেকটি সেটিং নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। দুর্দান্ত একটা সেটিং নিয়ে আলোচনা করব। তো আমরা সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে যাব। তো আমরা এখান থেকে এই যে থ্রি লাইনটা দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইনে ক্লিক দেব। থ্রি লাইনে ক্লিক দেওয়ার পরে আমরা সরাসরি চলে যাব সেই দুর্দান্ত সেটিংয়ে। থ্রি লাইনে ক্লিক দেওয়ার পরে আমরা আজকে দেখব যে এই প্রোডাক্টের এই সেটিংটা দেখব কিভাবে আমরা এই প্রোডাক্টের ওয়েবসাইটটাতে আমরা প্রবেশ করব এবং এই প্রোডাক্টগুলো আমরা কিভাবে বাংলা ট্রান্সলেশন করে এই প্রোডাক্টগুলো আমরা দেখব সব কিছু, সেটা আজকে আমরা দেখব। তো দেখুন, এইখানে আপনি প্রোডাক্টের ওয়েবসাইটে ঢোকার পরে প্রথমত আমি আপনাদেরকে একটা জিনিস দেখে, সেটা হলো এই প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা কিন্তু লিঙ্ক আপনি বাহির করতে পারবেন। কিভাবে? আপনি ক্রোম ব্রাউজারে এসে কিন্তু আগে Livegood লিখে livegood.com লিখে আপনি আপনার ওয়েবসাইটটাতে প্রবেশ করবেন। তারপরে এইখানে যখন আপনি প্রোডাক্টের এখানে ঢুকবেন, তখন যদি আপনি টোটাল প্রোডাক্টের একটা ওয়েবসাইট আলাদা বাহির করতে চান লিঙ্ক, তাহলেও সেটা ধরেন এই যে টোটাল প্রোডাক্টের ভিতরে ঢুকলাম, ঢুকার পরে এই উপরে দেখেন এই যে সার্চ অপশনটা আছে, এই যে সার্চ অপশন, এই সার্চ অপশনটাতে আপনি একটা ক্লিক করে দিবেন। এইখানে একটা ক্লিক দিলে এই যে দেখেন এখানে এই যে ডান সাইডে আপনার এই যে কপি আছে, এই কপিতে একটা ক্লিক করে দিবেন। এই কপিতে একটা ক্লিক দিলে আপনার এই প্রোডাক্টের লিঙ্কটা কপি হয়ে যাবে, ঠিক আছে। এবার যদি আপনি এটা হলো টোটাল প্রোডাক্টের ওয়েবসাইটটা আপনার লিঙ্কটা কপি হয়ে গেল। এরপরে যদি আপনি মনে করেন প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা কপি করতে চান লিঙ্ক, তাহলে আপনি কি করবেন, সরাসরি এই ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পরে এই যে ওয়েবসাইটটা আছে দেখেন লার্ন মোর লেখা আছে, আপনি এই লার্ন মোরে ক্লিক দিবেন। প্রথমে ক্লিক দেওয়ার পরে এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টের আমি ভিতরে চলে গেলাম। এই সমস্ত প্রোডাক্টের এই সব ডেফিনেশন সহ ডেসক্রিপশন সহ সব কিছু এইখানে দেওয়া আছে। এটা হলো একটা প্রোডাক্ট। তো এই ধরেন আমি মাল্টিভিটামিন শুধুমাত্র এই একটি প্রোডাক্টের লিঙ্কটা বের করব। আমি একটা দেখাই দিলে আপনারা বাকিটা করতে পারবেন। তো এই সেমভাবে আমরা এই উপরের এই অপশনটাতে ক্লিক দেব। এইখানে ক্লিক দিলে আমরা ওই প্রোডাক্টের লিঙ্কটা সেমভাবেই আমরা একইভাবেই আমরা ওটা কপি করে নেব। এই যে কপিতে ক্লিক দিয়ে আমরা ওই সেমভাবে কিন্তু কপিটা করে নেব।
এই কপিতে ক্লিক দিলে আমরা কিন্তু ওই প্রোডাক্টের মাল্টিভিটামিন প্রোডাক্টের ওই লিঙ্কটা কপি হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক কিন্তু আপনি ওইভাবেই কপি করবেন। প্রত্যেকটা প্রোডাক্টের লার্ন মোড়ে ক্লিক দিয়ে ভেতরে ঢুকবেন, ঢোকার পরে আপনি ঠিক সেমভাবেই প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা লিঙ্ক কিন্তু আপনি বাইর করতে পারবেন। এবার ধরেন আপনি যে কোনো একটা কাস্টমারকে আপনি একটা প্রোডাক্টের লিঙ্ক দিতে চাচ্ছেন, তো আপনি আপনার ওয়েবসাইটে ঢুকে সেই প্রোডাক্টের লার্ন মোড়ে যেয়ে আপনি এইভাবে প্রোডাক্টের লিঙ্কটা বাহির করে আপনি আপনার কাস্টমারকে দিতে পারবেন, যে কোনো একটা দিতে পারবেন। এরপরে টোটাল প্রোডাক্টের লিঙ্কটাও কিন্তু আমি শুরু থেকে দেখিয়ে দিয়েছি, ওইভাবে কিন্তু আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। তো এই দেখেন এখানে এই প্রোডাক্টের কিন্তু সব কিছু আপনার এখানে A to Z description tone সব কিছু দেওয়া আছে। এবার এটা আপনি কমপ্লিটলি বাংলা করে ফেলবেন, ঠিক আছে। বাংলা করে আপনি A to Z দেখবেন। বাংলা করার জন্য আপনি নিচে আসবেন, এই যে ভাষা বেছে নিন, ভাষা বেছে নিন, এখানেতে ক্লিক দিয়ে এই যে বাংলা আছে, আপনি এই বাংলাতে ক্লিক দিলে আপনার সমস্তটা বাংলা হয়ে যাবে, ঠিক আছে। এই যে বাংলা হয়ে গেল। এবার আপনার এই পণ্যতে ক্লিক দিলেন, পণ্যতে ক্লিক দেওয়ার পরে আপনার কিন্তু এই যে পণ্যগুলা সব এখানে বাংলা চলে আসলো, ঠিক আছে। তো এই বাংলাগুলো এবার আপনি খুব সুন্দরভাবে বাংলাগুলো আপনি দেখে বুঝে শুনে আপনি কিন্তু প্রোডাক্টটা অর্ডার দিতে পারবেন, ঠিক আছে। অথবা আপনি আপনার কাস্টমারকে এগুলা রিভিউ করাতে পারবেন, অথবা আপনি এগুলা কপি করে হ্যাঁ মার্কেটিং করতে পারবেন, ঠিক আছে। এবার এই যে আরও জানুন, আগে ছিল লার্ন মোর, এবার হলো বাংলায় আরও জানুন। আরও জানুলে আপনি যখন ক্লিক দিবেন তখন দেখবেন এই প্রোডাক্টের ভিতরে সব কিছু আপনার বাংলা হয়ে গেছে। আগে ছিল ইংলিশই, এখন হলো বাংলা, ঠিক আছে। তো এই দেখুন এখানে কিন্তু আসতে আপনি দেখুন সব কিন্তু বাংলা হয়ে গেছে। প্রোডাক্টের ডেসক্রিপশন, হ্যাঁ এই যে বর্ণনা, ডেসক্রিপশন, এগুলো বাংলা হয়ে গেছে, সব কিছু বাংলা হয়ে গেছে, ঠিক আছে। তো ওকে বন্ধুরা, thank you very much. আজকে এই পর্যন্তই ভিডিওটা। প্রোডাক্টের সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম। লিঙ্কটা বাহির করতে হবে কীভাবে, একটা সিঙ্গেল লিঙ্ক অথবা টোটাল প্রোডাক্টের লিঙ্ক কীভাবে বাহির করবেন, বাংলা কীভাবে করে প্রোডাক্টগুলো হ্যাঁ দেখবেন, হ্যাঁ কীভাবে কপি করবেন, এগুলো সবই আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম। হ্যাঁ কপি করবেন কিভাবে সেটা হলো ধরেন এখানে আপনি এই প্রোডাক্টটা এভাবে চেপে ধরলে এটা কিন্তু এই যে টোটালটা আপনি কপি করতে পারবেন, ঠিক আছে। কপি করে আপনি এই প্রোডাক্টটা লিঙ্কগুলো সব শেয়ার করতে পারবেন ডেসক্রিপশন সহ, ঠিক আছে। ওকে বন্ধুরা, thank you very much. আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এখনও সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটা একটা লাইক করে দেন, আর পারলে একটু শেয়ার করে আপনাদের সকল ফ্রেন্ড সার্কেলের কাছে পৌঁছে দেন। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক প্রোফাইলটা ফলো করবেন এবং একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো আবার সেটিং নিয়ে লিভগুডের। Okay, thank you very much, আল্লাহ হাফেজ।